আমার একটা প্রশ্ন সম্প্রতি গত সপ্তাহে এখানে বৃষ্টি হয়েছে পুরা গালফে বিশেষ করে দুবাই আবুধাবিতে বৃষ্টিতে অনেক জলাশ্বাস হয়েছে এখানে বিগত দুই মাস আগে সরকারি ভাবে একটা হিন্দুদের মন্দির উদ্বোধন করা হয়েছে এখন অনেকেই বলে যে এই মন্দির উদ্বোধন করার কারণেই এভাবে আল্লাহর আসছে এবং কি একজন উনি পড়ালেখা করে এতে মধ্যে উনিও এটা বলছে উনি এই বিষয়ে একটা প্রশ্ন করছে যে এদের উপরে মন্দির উদ্বোধন করার কারণে এদের উপরে এটা আল্লাহর আজব গজব এখন এই বিষয়ে সাহেব আসলে আপনার নসিহা কি এবং তো হচ্ছে যে এই রকম আযাবগুলি তো দেশে আসছে তো বলুক বলছেন না ওগুলো আযাব নয় নিজের সংশোধন করতে হবে না বাংলাদেশে তো প্রতি বছর বন্যা হচ্ছে ভারতে পাকিস্তানে প্রতি বছর আসمانی যমিনি বিভিন্ন রকম দুর্যোগ হচ্ছে বিভিন্ন ভূমিকম্প হচ্ছে বিভিন্ন রকমের বালা মসিবত আসছে তো সেগুলি আল্লাহর আযাব না কথা বুঝা গেছে আযাব হলে সবদিক আল্লাহর আযাব এতে কোন সন্ধানে মানুষের পাপের কারণে আজাব আসে কিন্তু আমাকে আপনাকে কে জানালো আল্লাহর পক্ষ থেকে ওহিক করলো যে এটা এই অপরাধের কারণে এই আজাব চেয়েছে এইটা জানলাম কি করে এটা তো আমাদের জানা নেই শুধু এ কথা বলা তো সীমা লঙ্ঘন বাড়াবাড়ি তবে অবশ্যই মানব জাতির পাপ আছে পাপের কারণে আজাব এসে থাকে কখনো কখনো আল্লাহর পরীক্ষা ভালো মানুষের ওপর যদি কোনো বালা মুসিবত আসে তাহলে সেটি আল্লাহর পরীক্ষা আর যদি পাপিদের ওপর কোনো বালা মুসিবত আসে তো আল্লাহর আজাব এটা নিশ্চিত কথা কিন্তু সেটা কারো উপর ফিট করা যে তোমার এই অপরাধ ছিল সেই জন্য এটি হয়েছে অথবা আমার এই অপরাধ ছিল সেই জন্য এটা হয়েছে এই ওহিতা কে করলো এটা তো আমরা জানি না সুতরাং বাকি কথা হলো যে মানুষের পাপের কারণে আল্লাহর আজাব আসছে আর আসতে থাকবে আরো বড় বড় অনেক আজাব আসবে যদি মানুষ সংশোধন না করে যদি যদি মানুষ সংশোধন না করে আল্লাহ সকলকে হে দান ধ্যান করুন যখন আল্লাহ Amin baraako la